তোমরা একটা ভিডিওতে দেখেছিলে মা কিনা পাটিসাপটা করছিল, আর সেদিনকে মা আরও দুটো পিঠে করেছিল। ও কী পিঠে বানিয়েছিল তোমাদেরকে বলেছিলাম দেখাবো। তো এইদিকে দেখো, এদিকে মা কিন্তু একটা দিকে দুধ গরম করতে দিয়ে দিয়েছে, আর একটা ওভেনেতে মা কিনা কড়াতে করে জল গরম করছে, আর তার মধ্যে একটু লবণ দিয়ে দিল। তার মধ্যে মা দিয়ে দেবে এবার চালের গুঁড়ো। হ্যাঁ, মা কিনা আজকের পায়েস পিঠে করবে। অনেকে অনেক কিছু পিঠে বলে, আর যেহেতু আমরা এটাকে চুষি পিঠে বলি, কারণ এটা হচ্ছে চালের গুঁড়োটাকে ভালো করে আটার মতো মেখে আর ছোটো ছোটো করে কেটে সেটা কিনা দুধের মধ্যে দিয়ে পায়েসের মতো তৈরি করা হয়। আর কিন্তু মা আর একটা পিঠেও করবে, যেহেতু নারকেল ছাই অল্প একটু বেঁচে গেছিলো, এই জন্য মা কিন্তু কুলে মানে কুলি পিঠে যেটাকে বলে ওটাও তৈরি করবে। মায়ের কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন কিনা আটা যেমনভাবে মাখা হয় রুটি করার জন্য, তেমনিভাবে মা কিন্তু আটার মতো মেখে নিয়েছে চাল গুঁড়োটা। আর কিন্তু মা এখন বানাচ্ছে মানে কুলি পিঠে যেটাকে বলে, নারকেল ছাই দিয়ে যেটা তৈরি হয়, যেটা ভাপা পিঠে অনেকে বলে। ও প্রথমে মা অন্যরকমভাবে করলো, এবারে মা একটু অন্যরকমভাবে ট্রাই করছে।
ফেটে যাচ্ছে।
সেটা হচ্ছে রুটির মতো লেচি কেটে আর কিনা একটু বেলে নিল। কারণ এটা কেন করলো তোমরা সেটা দেখতে পাবে। মা কিনা ওই যে একটা ছাঁচ ছিল আমার বাড়িতে মোমো বানাবার জন্য, আমি ওটা কিনেছিলাম অনলাইন থেকে।
মোমো বানানোর জন্য এগুলো প্লাস্টিকেরও কিছু তো বিক্রি হয়।
তো মা একটু ওটার মধ্যে করে একটু করার চেষ্টা করলো, যাতে একটু কাটিংটা আর ডিজাইনটা যাতে ভালো আসে। আর তোমরা এটা যতটা বড় দেখছো ওটাই কিন্তু অতটা বড় হয় না, এটা কিন্তু খুব ছোট হয়।
জোরে চাপতে হবে।
তো তোমরা দেখতে পাবে মা ওটা যখন খুলবে, ডিজাইনটা হয়তো হেবি সুন্দর এসছে, কিন্তু পিঠেটা কিন্তু একটুখানি, ওটা কিন্তু অনেকটা বড় না।
বাহ, এটা বেশ সবচেয়ে ভালো হয়েছে। এটা এরকমভাবে মোমো বিক্রি করতে হবে।
আর হাত দিয়ে বানালে পিঠেগুলো একটু বড় বড় হয়। তো তোমরা এটা দেখো আর বলো যে কেমন হয়েছে ডিজাইনটা। এর কিন্তু ভালোভাবে যদি তোমরা করতে পারো এই ছাঁচের ডিজাইনটা কিন্তু হেবি সুন্দর হয়। আমি একবার মোমো বানিয়েছিলাম এই ছাঁচটা দিয়ে, হেবি সুন্দর হয়েছিল ডিজাইনটা। তো মায়ের আপাতত এই পিঠে করা কমপ্লিট হয়ে গেল কুলি পিঠে। এবার কিনা মা করছে যে পিঠেটা তোমাদেরকে বললাম যে এটাকে দুধ পিঠে বলে, দুধ পিঠে না, আমিও মাঝে মাঝে ভুলে যাই এটাকে কী পিঠে বলে। এটাকে আমি তো বেশিরভাগ পায়েস পিঠে বলি, যেহেতু মা মা যেহেতু দুধ দিয়ে করে বলে। আর এটা যেহেতু একই রকম পায়েসের মতনই হয়, আর এতে খালি চাল গুঁড়োটাকে দিয়ে আর এরকমভাবে মানে এভাবে করে বলে চুষি পিঠে বলে। চুষি পিঠে কিন্তু খেতে হেবি সুন্দর হয়, আর অনেকক্ষণ টাইম লাগে, অনেক ধৈর্য লাগে এগুলো বেলে আস্তে আস্তে করার জন্য। আর এই দেখো মনা চলে এসছে, মানে আমার ভাগ্নি, ও কিন্তু মায়ের হাতে হাতে কাজ করতে আরম্ভ করে দিয়েছে। আর আমিও কিন্তু মায়ের হাতে হাতে অনেকটা কাজ করে দিয়েছিলাম।
তুই খেতে পারিস খা।
আর মা এই যে এই কটা হয়েছে কুলি পিঠে, আর এদিকে দুধ গরম হচ্ছে, আর কিনা দিদি এদিকে গুড় নিয়ে চলে এসছে।
গুড় নিয়ে একটু পাতা গুড় আছে বাবা।
আর দিদি কিনা ওই দুধের মধ্যে গুড় দিয়ে দিচ্ছে, একটুখানি বাদেই দেখা যাবে যে রঙটা পাল্টে গেছে দুধের।
আরো আরো আরো
আর দুধের মধ্যে গুড় দিচ্ছে, কালারটা হেবি সুন্দর আসবে। আর মা এদিকে যে কুলি পিঠের জন্য সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছে, যেহেতু একটা মানে গামলির মধ্যে ফুটো ফুটো করে যেটা পাওয়া যায়, কী বলে এটা, কী গামলি বলে আমি ঠিক জানি না।
জল দাও।
তো এটাতে কিন্তু হবে ভাপা পিঠে। আর এদিকে দেখো, এদিকে কিন্তু মা কিন্তু দুধটা জাল দিয়ে আর গুড় দিয়ে দুধের কালারটা একদম মানে অন্যরকম হয়ে গেছে। আর মা কিনা এবারে সমস্ত কিছু ওইগুলো মানে ছেড়ে দেয়, মানে যেটা বানানো হলো চাল গুঁড়ো দিয়ে চুষি যেটাকে বলে। আর তার মধ্যে মা কিনা দিয়ে দিল পরিমাণ মতো চিনি। তো প্রথমে মানে পুরোটা পায়েসের মতনই হয়, খালি ওইখানে চাল যায়, এখানে কিনা চাল দিয়েই বানানো চুষি পিঠে যেটাকে বলে। আর এই দেখো বলতে বলতে মা কিনা ওই সমস্ত মানে যেগুলো বানানো হয়েছিল চাল গুঁড়ো দিয়ে, তো ওইগুলো সমস্ত মা ঢেলে দেবে, আস্তে আস্তে একটু একটু করে দেবে, আবার একটু একটু করে নাড়বে, আর অল্প অল্প করে দিচ্ছে আর নাড়ছে। আর চলো এদিকে এবার তোমাদেরকে দেখাই, মা কিন্তু ভাপা পিঠেটাও বসিয়ে দিয়েছে, মানে কুলি পিঠেটা। আর কুলি পিঠে একদম কম হয়েছে, সামান্য, আমাদের যেটুকু হয়ে যাবে। আর এদিকে এবার চলো তোমাদের এই পিঠেটা আবার দেখাই একটু মানে কেমন। এই দেখো পিঠে কিনা মায়ের রান্না হয়ে গেছে, যেটা চুষি পিঠে বলে। আর মা কিন্তু হেবি সুন্দরভাবে করেছে, মানে গাঢ় হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আমার মনে হয়। আর এদিকে দেখো ভাগ্নি নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য।
চেটে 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 খাচ্ছিল, দেখা ভালো করে।
আর এদিকে কিনা আমার জামাইবাবু একদম বাটি চেটে চেটে খাচ্ছে, ঠিক আছে। আমি বলতে দেখছি ভিডিও করছি আরও ভালো করে। আর এদিকে আমার ভাগ্নিও নিয়ে বসে পড়েছে, এখনও পর্যন্ত আমি খাইনি, এবার আমি কিনা খাবো। আর এই দেখো আমার জামাইবাবুর খাওয়ার অবস্থাটা দেখো, মানে এতটাই সুন্দর হয়েছে যে একদম মানে হচ্ছে বাটিটা এ করে খাবে। আর এবারে এখন আমার খাওয়ার পালা, আমিও বাটি নিয়ে এই জন্য চলে এসেছি পিঠে খাবো বলে। তো চলো আগে সমস্ত পিঠেগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিই, তারপর খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো পিঠেই খাইনি। হ্যাঁ, কোনো পিঠে খাইনি বলে আমার ভুল হচ্ছে, আমি খেয়েছি পাটিসাপটাটা খেয়েছি, তারপর আর কোনো পিঠে খাইনি, কারণ পাটিসাপটা খেয়ে আমার মানে পেট একদম মানে ভরে গেছিলো। তার মনে হলো যে না একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে, একটু তাহলে খেতে হবে, যেহেতু বাসি খেতে কিন্তু আরও ভালো লাগে পিঠে জিনিস। তো আমি কিনা আবার পাটিসাপটা নিয়ে এলাম, এবারে কটা নিয়ে নেবো কুলি পিঠে, আর খেয়ে দেখি যে কেমন হয়েছে, তারপর তোমাদেরকে বলছি। সবার প্রথমে আমি খেলাম পাটিসাপটা। পাটিসাপটা তো বলেছি ভালোই হয়েছে, আমার জামাইবাবু যেগুলো করেছে, মাও যেগুলো করেছে ভালো হয়েছে। তারপর আমি নিয়ে নিলাম কুলি পিঠে, আর কুলি পিঠেটাও খেতে মানে ভালো হয়েছে। আর আমার যেটুকু মানে পিঠের মধ্যে কুলি পিঠেটা ভালো লাগে। আর এবারে খাবো আমি চুষি পিঠে, যেটা কিনা খেতে আরও বেশি মজা লাগে। তো চুষি পিঠেটা খেলাম, আর চুষি পিঠেটাও খুব সুন্দর হয়েছে। আর যেহেতু মা দুধটা গুড় দিয়ে ফুটিয়েছে, আর এই জন্য কিনা আরও দারুণ লাগছে খেতে। তো চলো আমি ততক্ষণ খেতে থাকি, আর কিনা তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো পুরোটা। আর যাওয়ার সময় যারা নতুন তারা অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো করে দিয়ে যেও। তো চলো টাটা বাই, আবার একটা কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটা এইটুকু, তো সবাই ভালো থেকো।